শুভ সকাল আমার প্রিয় প্রিয় বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আমার ভিডিওতে সময় দিচ্ছ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখানে যে কাঁচকলা আলু আছে, কেটে ধুয়ে রেখেছি। এই দেখো আলু আর এই হচ্ছে কাঁচকলা। আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল রান্না করব। আর এটা হচ্ছে মিষ্টি আলু, তা দুটো মিষ্টি আলু দিয়েছি। আর এখানে হচ্ছে মাছ, নুন হলুদ মেখে রেখেছি। তো দেখো মাছের সাইজগুলো, তো একেবারে বড়ও না খুব ছোটও না। তো তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম, সব মাছ দেওয়া হয়ে গেছে। আর এই দেখো এই বাটিতে আম আছে সাইডে গ্যাসের উপরে, দেখো তোমাদের আগেই দেখেছি, এখন বলে দিলাম। আর এখানে ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়ি উপর করে রেখেছি, দেখেছো? দেখো ভাতের হাঁড়িটাকে উপর করে রেখেছি। তো তোমাদের প্রথমে কি দেখলাম, উচ্ছে ভাজা করব, টক করব, আর মাছ, তাই তো। আর এখানে দেখো আমার বরমশাই আলু কিনে নিয়ে এসছে। তো এখানে আলু আছে 5 কেজি মতো আলু আছে। আর এখানে দেখো আমার ছেলে বিরাজ করছে, তো একটু ঘুম থেকে দেরি করে উঠলো আজকে, তো বিরাজটা করে নিচ্ছে। আর এখানে মাছ ভাজা দেখো হয়ে গেছে, এক পাশ উল্টিয়ে দিয়েছি। আরেকটা জিনিস কী বলতো, আমাদের মধ্যবিত্ত ঘরে মানে আর কি দিন আনা দিন, দিন আনা দিন খাওয়া আর কি, সংসারে কিছু কিছু জিনিস মানে কি বলবো, কিছু কিছু ছোটো ছোটো জিনিসগুলোও পূর্ণ করা যায় না। অনেক সময় পূর্ণ করতে গেলেও না কিস্তিতে টাকা দিয়ে পূর্ণ করতে হয়। একটা জিনিস দোকান থেকে কিনে আনলে, দেখো মাছের ঝোল হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। তো মাছও দেবো এখন, তখন মাছও দিয়ে দিয়েছি, ঝোলটা ভালো করে ফোটার পরে মাছ দিয়েছি। তো ছোটোখাটো জিনিস আমাদের মধ্যবিত্ত ঘরে মানে দিন আনা দিন খাওয়া পরিবারে আর কি, কোনো জিনিস পূর্ণ করতে গেলে, আশা পূর্ণ করতে গেলে, কোনো জিনিস কিনতে গেলে না সবসময় তো ক্যাশ টাকা হাতে থাকে না। তো আমরা এইভাবেই পূরণ করি যে ধরো কোনো জিনিস দরকার কিনবো, তো দোকান থেকে নিয়ে আসছি কিনে, তবে কিছু টাকা দিই, কিছু টাকা দেওয়া হয় না, মাসে মাসে টাকা দিই, মাসে মাসে ব্যাংক থেকে টাকা কেটে নেয়। তো এইভাবেই আমরা না কিছু কিছু আশা, আমাদের যেটা মনে ইচ্ছাটা আর কি, ছোটো ছোটো বড়, আমাদের তো বড় বড় ইচ্ছা পূরণ করতে পারবো না, বড় বড় ইচ্ছা পূরণ করার মতো ক্ষমতা নেই আমাদের, যেহেতু আমরা দিন আনা দিন খাওয়া মানুষ মধ্যবিত্ত ঘরে।
মানুষ। তো আমাদের তো সব ইচ্ছা পূরণ হয় না, বড় বড় ইচ্ছা হলেও, বড় বড় আশা হলেও সব কিছু তো পূর্ণ করতে পারবো না, কিন্তু তবে ছোটো ছোটো আশা পূর্ণ করতে পারি। তো দেখো, তো অনেক দিন ধরে শখ একটা টেবিল আনবো। ছেলে বই পড়ে, তার বই পড়তে খুবই অসুবিধা হয়, বিছানায় বসে বই পড়ে। তো একটা টেবিলের দরকার ছিল, আনবো আনবো করে পেরে আর উঠি না। বললাম না, দিন আনা দিন খাওয়া পরিবারে সব ইচ্ছা পূরণ হয় না। তো আমরা এইভাবেই পূরণ করি যে ধর টেবিলটা নিয়ে এসেছি, ক্যাশ টাকা আনা হয়নি, কিছু টাকা দিয়েছি, কিছু টাকা বাকি আছে। এবার এই টাকাটা মাসে মাসে কিস্তিতে কেটে নেবে ব্যাংক থেকে। তো এইভাবে আমাদের ছোটো ছোটো ইচ্ছাগুলো পূরণ করি। একবারে বড় ইচ্ছা তো পূরণ করতে পারি না, তবুও যেটুকু সামর্থ্য অনুযায়ী আমাদের ইচ্ছাটা পূরণ করি। তো বন্ধুরা, তোমাদের কাছে টেবিলটা কেমন লাগলো অবশ্যই বলবে। হ্যাঁ, তো টেবিলটা দেখো ঘরে ঢোকাবে আর কি, যেখানে রাখবো সেইখানটা নিয়ে যাবে। তো একটু অসুবিধা হচ্ছে, তবুও একটু কায়দা করে নিয়ে যেতে হবে, কিছু করার নেই। তো বহুদিনের শখ আজ পূরণ হলো, অনেক দিনের ইচ্ছাটা পূরণ হলো, টেবিলটা আনা হলো অবশেষে। তো অনেক দিন ধরে ভাবছি টেবিল আনবো আনবো, পয়সাও জোগাড় করতে পারি না, টেবিলটাও আনা হচ্ছে না। তো 1000-2000 টাকা মতো দোকানে দিয়ে তারপরে টেবিল নিয়ে এসেছি। এবার প্রত্যেক মাসে কিস্তিতে টাকা কাটবে ব্যাংক থেকে, ঠিক আছে। তো দেখো এই যে টেবিল, চলো তোমাদের একটু কাছে নিয়ে দেখিয়ে দিই। আর টেবিলের কালারটাও সুন্দর, দেখছো? এই দেখো কত সুন্দর কালারটা, আমার কাছে তো ভালো লাগছে। আর হচ্ছে দেখো কি সুন্দর। তো একটু হাত দিলাম, দেখো ধুলো ধুলো লাগলো, আসলে দোকানে থাকে তো একটু ধুলা হয়। আর একটু ফাঁকা করে দিয়েছি যাতে দেওয়ালে গায়ে না লাগে, তাহলে না টেবিলটা নষ্ট হয়ে যাবে। আর চলো তোমাদের ড্রয়ারগুলো খুলে দেখাই। এই দেখো ভিতরটায় যে ফাঁকা, এই যে সামনে একটা ডিজাইন আছে, ডিজাইনটা তোমাদের দেখাতে পারলাম না, যেহেতু এনে ঘরে রাখা হয়েছে, তারপরে ডিজাইনটা দেখাতে পারলাম না। সামনে একটা ডিজাইন আছে। আর এই দেখো ড্রয়ারগুলো তোমাদের খুলে খুলে একটু দেখিয়ে দিই, চলো চারিপাশটা ঘুরিয়ে নিই। তো আমার ছেলে খুব খুশি জানো তো, আজকে আমিও খুব খুশি যে অনেক দিন পর একটা টেবিল এনে দিতে পারলাম। বহুদিন ধরে আনবো আনবো করে হচ্ছেই না, হচ্ছে না পয়সা কড়ির জন্য। ঠিক আছে, একটা হয় তো একটা হয় না, সব কিছু তো সম্ভব না, সব ইচ্ছা পূরণ করাও যায় না আমাদের দিন আনা দিন খাওয়া পরিবারে, সব ইচ্ছা পূর্ণ করতে পারি না, তবু ছোটোখাটো ইচ্ছা পূরণ করার চেষ্টা করি আমাদের। তো এই দেখো ড্রয়ারটা, তো তালাটা লাগানো হয়নি, বলছে পরে এসে তালাটা লাগিয়ে দিয়ে যাবে। এই হচ্ছে বিল।
তো আজকে তো আসবে না, 2-3 দিন পরে এসে তালাটা ঠিক করে দিয়ে যাবে। আমার ছেলে ভীষণ খুশি জানো তো টেবিল দেখে। আসলে অনেক দিন ধরেই বলছিলাম যে এনে দেবো, সেটা পেরে উঠছিলাম না। তো বন্ধুরা, আজকে যেটুকু কাজকর্ম করেছি, রান্নাবান্না করেছি, তোমাদের তো সবই দেখিয়েছি। আর নতুন একটা টেবিল আনলাম, সেটাও তোমাদের দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই বলবে, আর ভিডিওটা অবশ্যই তো শেয়ার করে দেবে। তো ভিডিও তো রোজ দিতে পারছি না, যেদিন পারছি সেদিন ভিডিও বানাচ্ছি, বানিয়ে আপলোড করছি। তোমরা সবাই একটু সাপোর্ট করো আর দেখবে, আর ভিডিওটা শেয়ার করবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো লাইটটা জ্বালিয়ে দেখালাম, এতক্ষণ তোমাদের অন্ধকারে দেখেছি, এবার একটু লাইটটা জ্বালিয়ে ভিতরটুকু দেখালাম। তো দেখো এই ড্রয়ারের মধ্যে অনেকটা জায়গা, দেখেছো অনেকটা জায়গা আছে, বই ধরবে ভালোই, অনেক বই ধরে যাবে, বই খাতা পেন্সিল সবই রাখতে পারবে। তো দূর থেকে তোমাদের আরেকটিবার দেখে দিলাম, কেমন হয়েছে বলবে। পড়ার টেবিলটা প্রথমে ভাবছিলাম একটা কম্পিউটারের টেবিল আনবো, পড়তেও পারবে, আর কম্পিউটার দেওয়ার শখ আছে যে ছেলেকে কম্পিউটার দেবো, জানি না পারবো কি না, তবে সেই টেবিলটা আনলাম না, জায়গায় অসুবিধা হবে তার জন্য আনি নাই, ছোটোটাই নিয়ে আসলাম। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। বাই।